আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলার রহমত কত বড় এইটা আপনাকে আমি বুঝাই। আল্লাহ তাআলার রহমত কত বড়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা আমার মনে পড়ে গেল। ঘটনাটা আপনাদেরকে না বললে মন ভরে না। আমার বন্ধুরা ভাইয়েরা, আল্লাহর একজন বান্দা সন্তানকে, নিজের সন্তানকে কাঁধে করে নিয়ে জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন চলে যাচ্ছেন। এমন সময় মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছেন, ও দয়ার আল্লাহ, এই ঘটনা আপনারা জানেন না এমন কেউ নাই, সবাই জানেন, তারপরও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলতেছেন, আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, আমি আমার জামানায় সব চাইতে সব চাইতে বড় গুনাহগার মানুষটারে আমি দেখতে চাই। কে সব চাইতে বড় গুনাহগার এইটা আমারে দেখাও। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কি সত্যিই দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। চলে যাও অমুক জঙ্গলে। অমুক জঙ্গলে চলে গেছে। যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম একটা কিনারায় দাঁড়ায় আছেন। এমন সময় দেখা যায় একজন মানুষ সন্তান কাঁধে করে রাস্তা দিয়া হেঁটে হেঁটে চলে যায়, হেঁটে হেঁটে চলে যায়। মুসা আলাইহিস সালাম দেখলেন ওই মানুষটা তার সন্তানকে নিয়ে কাঁধে করে চলে যায়। আল্লাহ তাআলা বলেন, এই মানুষটা হলো তোমার জামানায় সবচাইতে গুনাহগার। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালাম একটু দুঃখ প্রকাশ করলেন, আহারে আল্লাহ তাআলা কত সুন্দর শরীর দিয়েছে, কত সুন্দর চেহারা তাকে দিয়েছে, সুন্দর ফুটফুটে একটা বাচ্চাও দিয়েছে, তারপরও মানুষটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় গুনাহগার। মুসা আলাইহিস সালামের মন মানে না, আল্লাহ তাআলার কাছে আবার চলে গেছে, আল্লাহ গো, আমি তো আমার জামানায় সবচাইতে খারাপ মানুষটারে দেখলাম, এখন আমি আমার জামানায় সবচাইতে ভালো মানুষটারে দেখতে চাই, সবচাইতে আল্লাহওয়ালা মানুষটারে আমি মুসা দেখতে চাই। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মুসা, তাহলে শোনো শোনো, তুমি যেই জঙ্গলে সবচাইতে খারাপ মানুষটারে দেখেছো, আবার বিকাল বেলায় চলে যাও, ওই জঙ্গলে সর্বপ্রথম যেই মানুষটারে তুমি দেখতে পারবা, আমি আল্লাহ বলে দিলাম ওই মানুষটাই হলো সবচাইতে নেককার বান্দা। আমার দক্ষিণনগর এলাকার মুসলমান দরদিরা, মুসা আলাইহিস সালাম জঙ্গলের কিনারায় চলে গেল। সব চাইতে নেককার মানুষকে এইটা দেখার জন্য পাগল পারা হয়ে আছে। মুসা আলাইহিস সালাম জঙ্গলের কিনারায় দাঁড়ায় আছে। হঠাৎ করে দেখা যায় ওই যে সকাল বেলায় যে মানুষটা ছোট্ট সন্তান কাঁধে করে নিয়ে চলে গেল, মুসা আলাইহিস সালাম দেখছেন গুটি গুটি পায়ে সকাল বেলায় যে মানুষটা সব চাইতে গুনাহগার, ওই মানুষটাই আবার ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসে। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালাম দেখে অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, সকাল বেলায় তো এই মানুষটাকে সব চাইতে বড় গুনাহগার আমি দেখলাম, আর এখন বিকেলে বেলা আবার আল্লাহ তাআলা বলছেন এই মানুষটাই সব চাইতে বড় নেককার। এটা কেমন ভাবে হতে পারে? আমার তো বিশ্বাস হয় না। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ গো কি ব্যাপার, কি ব্যাপার, সকাল বেলায় যেই মানুষটারে সব চাইতে খারাপ দেখলাম ওই মানুষটা বিকাল বেলায় কেমন ভাবে সব চাইতে নেককার হতে পারে, একটু আমারে বলে দাও। আল্লাহ তাআলা বলে, এ মুসা, তুমি কি তার কাঁধে একটা ছোট্ট সন্তান দেখেছিলাম? বলে, ও আল্লাহ, হ্যাঁ দেখেছিলাম, একটা ছোট্ট বাচ্চা তার কাঁধের উপরে ছিল। আল্লাহ তাআলা বলেন, তাহলে ঘটনা শুনো। ওই বাচ্চাটাকে নিয়ে যখন জঙ্গলটা পেরিয়ে যখন একটা সমুদ্রের কিনারায় পৌঁছালো, সমুদ্রের কিনারায় পৌঁছানোর পর ওই বাবাটা, ওই মানুষটা, আমার বান্দাটা, সে তার সন্তানকে নিচে নামালো। নামানোর পরে বলছে, সন্তান একটু রেস্ট করো। রেস্ট করার জন্য বসেছিল। হঠাৎ করে ওই যে ছোট ছেলেটা ছিল, ছোট ছেলেটা তার আব্বা জানকে জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করছে, আব্বা জান, এই যে এত বড় একটা জঙ্গল আমরা পেরিয়ে আসলাম, এই যে বিশাল বড় এক জঙ্গল, এই জঙ্গলের চাইতে বড় জিনিস কি কিছু আছে গো আব্বা জান? আব্বা জান বলছে, হ্যাঁ বেটা আছে। এই জঙ্গলটা তো কত বড়, এই জঙ্গলের চাইতে বড় এই যে সমুদ্রটা দেখছো, এই সমুদ্রটা এই জঙ্গলের চাইতে বড়। ছোট ছেলে তো আবার প্রশ্ন করছে, আব্বা তাইলে এই যে সমুদ্র তুমি এর চাইতে বড় বললা, তাইলে বলো তো এই সমুদ্রের চাইতে বড় কি আছে? আব্বা আব্বা জান এবার চুপ হয়ে গেছে, আমার ছেলে প্রশ্ন করছে কি? একটু চিন্তা করার পরে বললাম, এই যে আসমান দেখতে পাও আর মাটি দেখতে পাও, আসমান আর জমিনের মাঝখানে যে ব্যবধানটা আছে, এইটা সমুদ্রের চাইতেও আল্লাহ তাআলা বড় বানিয়েছে। ছোট ছেলে আবার প্রশ্ন করেছে, ছোট ছেলে আবার প্রশ্ন করেছে, আব্বা জান এই আসমান জমিনের মাঝখানে যে ব্যবধানটা আছে, এই ব্যবধানের চাইতে কি কিছু বড় জিনিস আছে? এখন আব্বাজান কি উত্তর দিবে? এখন তো সব বলে দিয়েছে। বলে হ্যাঁ আরো বড় জিনিস আছে। বলে কি? একটু চিন্তা করার পরে বলছে, আর যখন কোনো কথা পেল না তখন বলছে, বেটা রে, এই আসমান জমিনের চাইতে আর একটা বড় জিনিস আছে, সেটা হলো তোর বাপের গুনাহ। কি? তোর বাপের গুনাহ, এর চাইতে বড় জিনিস মনে হয় আর কিছু না। সে নিজে এত অনুতপ্ত গুনাহ করার পরে, তোর বাপের সবচাইতে গুনাহটা হলো সবচাইতে বড়, এই আসমান জমিনের ব্যবধানের চাইতে তোর বাপের গুনাহ বড়।
আমার ভাইয়েরা বন্ধুরা, ছোট ছেলে আবার প্রশ্ন করে উঠেছে, বলছে আব্বা তাইলে কি তোমার গুনার চাইতে বড় কি আছে আমাকে বলো, তোমার গুনাহ চাইতে বড় কিছু আছে? আব্বা বলছে কি প্রশ্ন করছিস? একটু চিন্তা করার পরে বলছে হ্যাঁ বেটা, আমার গুনার চাইতে বড় জিনিস আছে। গুনার চাইতে বড় জিনিস আছে কি আব্বা বলো তো? বলে বেটা রে, আমার গুনার চাইতেও বড় আমার আল্লাহর মাগফিরাত। আল্লাহ যদি ক্ষমা করে দেয় তার চাইতে বড় জিনিস আর কিছু হতে পারে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সবচাইতে বড় আল্লাহর মাগফিরাত। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা রে, আমার গুনাহগার বান্দা, সব চাইতে গুনাহগার বান্দা যখন বলেছিল আমার গুনার চাইতে বড় আল্লাহর মাগফিরাত, আল্লাহ যদি ক্ষমা করে দেয় এর চাইতে বড় জিনিস পৃথিবীর জমিনে আর কিছু হতে পারে না। আমি আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে কথাটা, এত পছন্দ হয়েছে, যখনই তার সন্তানকে বলেছে এই কথা, আমি আল্লাহ তাআলা ওর জীবনে যত গুনাহ গুনাহ ছিল আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সব গুনাহ মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই মুসা, এখন সবচাইতে গুনাহগার মানুষ, তার যত গুনাহ ছিল সব গুনাহগুলাকে মাফ করে দিয়ে গুনাহগুলো আবার নেকির দ্বারা পরিবর্তন যেই করে দিলাম, আর সবার চাইতে নেককার হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা ভাইয়েরা, আল্লাহর মাগফিরাত এত বড়, এত বড়, এত বড়, নৈরাশ হবেন না। আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, তোমরা কত গুনাহ করেছো। এই যে আসমান জমিন দেখা যায়, তারপরে প্রথম আসমান চলে যান, প্রথম আসমানটা পাঁচশত বছরের মোটা, আবার তারপরে ফাঁকা পাঁচশত বছরের রাস্তা, আবার তারপরে দ্বিতীয় আসমান পাঁচশত বছরের মোটা, আবার তারপরে ফাঁকা পাঁচশত বছরের রাস্তার সমান, আরো চলে যান উপরে পাঁচশত বছরের রাস্তার সমান, আরো চলে যান চতুর্থ আসমান পাঁচশত বছরের রাস্তার সমান মোটা, তার উপরে চলে যাও আমার ভাইয়েরা বন্ধুরা সপ্তম আসমান পর্যন্ত চলে যান, পাঁচশত বছরের রাস্তা, পাঁচশত বছরের রাস্তা করে মোটা আর ফাঁকা, মোটা আর ফাঁকা পেয়ে যাবেন। তারপরে চলে যান আগুন, আগুন, আগুন আর আগুন, আর উপরে চলে যান পানি, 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 আর উপরে চলে যান অন্ধকার, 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 অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, আর উপরে চলে যান আল্লাহ তাআলার সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে যান, সিদরাতুল মুনতাহা ভেদ করে আপনি চলে যান আল্লাহ তাআলার আরশ কুরসি পর্যন্ত চলে যান। আপনার গুনাহ যদি আরশ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ তাআলাকে যদি আপনি ডাক দেন, ও আল্লাহ আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, সুদ খাবো না, আল্লাহ গো তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ তাআলা কেমন ভাবে মাফ করে দেয় শুনে নেন। বিশ্বনবী বলেন, আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবালা। যদি কোনো মানুষ আল্লাহ তাআলার দরবারে ইখলাসের নিয়াতে তওবা করে নেয়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে জীবনের সব গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে আর লম্বা ওয়াজ করতে চাই না। আপনারা আসেন, আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন, আর গুনাহ করব না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহকে ডাক দেন আর বলেন, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলার চাইতে শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আচ্ছা আচ্ছা, এই যে কোরআনের মাহফিলটা হয়েছে, এতে আপনারা খুশি না বেজার? কথা বলেন না কেন? খুশি। তাহলে এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা করলেন, শুনলেন, আল্লাহ তাআলা সওয়াব দান করেছেন, এর পিছনে একটা খরচ আছে, আমরা সকলেই জানি। তো এই জন্য আপনাদের